হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে এই মেশিনটা আমি রিপেয়ারিং করে দেখাবো। এটা আমার নিজের মেশিন, বহুদিন পর খারাপ হয়েছে, বহুদিন বহুদিন চললো। খারাপ মেশিন হয় না বলেই চলে, খুব কমই খারাপ হয়। তো আজকে রিয়ার এই খারাপ হয়েছে, তো এটা রিপেয়ারিং করব। দেখো, তো প্রথমে আমি সিরিজ লাইটে একটা হান্ড্রেড ওয়াট ল্যাম্প লাগানো আছে, এখানে আমি লাগিয়ে দিয়েছি এবং এখানে পাওয়ার অন দেবো। তো পাওয়ার অন দেওয়ার সাথে সাথেই সিরিজ লাইট হাই, তার মানে মেশিনে কোনো ফল্ট আছে। তো কি ফল্ট আছে সেটা দেখার জন্য আমি দুটো তারকে খুলে দেবো, এটি পজিটিভ ভোল্টের এবং নেগেটিভ ভোল্টের। তারপর দেখাচ্ছি। তো পজিটিভ ভোল্ট এবং নেগেটিভ ভোল্টের তার খোলার পর দেখতেই পাচ্ছ, এটা এই যে এটা রয়েছে পজিটিভ ভোল্টের তারটা খুলে রেখেছি, আর এটা হচ্ছে নেগেটিভ ভোল্টের। খোলার পর যখন পাওয়ার লাইট দিচ্ছি তখন এই যে লাইট চলতে লেগেছে, কিন্তু ফ্যানও ঘুরতে লেগেছে, কোনো অসুবিধা নেই। তো মেশিনে কোনো ফল্ট আছে, তার জন্য রেকটিফায়ার ঠিক আছে। রেকটিফায়ার যদি ঠিক না থাকতো, রেকটিফায়ারটা যদি খারাপ হতো তাতেও এখনও হাই লাইট জ্বলতো, কিন্তু হাই লাইট জ্বলেনি, তার মানে মেশিনের ট্রানজিস্টার সাইড না হলে এই বোর্ডের সাইড কিছু একটা খারাপ আছে। তো দেখা যাক কি খারাপ আছে। তো আজকে একটা এতদিন ট্রানজিস্টার খুলে দেখিয়েছি, এখন আলাদাভাবে মেশিনটা কোন দিকটা খারাপ আছে, হতে পারে এই সাইডটাও খারাপ আছে বা এই সাইডটা। তো খুলে দেখি কোনটা। আজকে প্রথমে বোর্ড খুলবো, তারপর ট্রানজিস্টার, হিটসিংয়ের ট্রানজিস্টার খুলবো। তো বেশিরভাগ এই সাইডটাই খারাপ হয়, বেশিরভাগ এই ট্রানজিস্টার সাইডই খারাপ হয়, এই ট্রানজিস্টার সাইডগুলো, এইগুলো ট্রানজিস্টারই খারাপ হয়। তো দেখা যাক কি হয়েছে কি না হয়েছে। তো বোর্ড আমি খুলে নিয়েছি। এবার কি করব, এই যে বোর্ডের তার যে কটা লেগে রয়েছে, বেসের তার, বেস কালেক্টর ইমিটারের তার যেসব যে সমস্ত লেগে রয়েছে এবং পজিটিভ নেগেটিভ ভোল্টের তার, এ কটাকে আমি খুলে দেবো।
খুলে দেওয়ার পর আবার এ কটাকে লাগিয়ে দেবো, এই দুটোকে। তো প্রথমে এই দুটোকে লাগিয়ে দিই, তারপরে এই কটাকে খুলবো। তো দেখতে থাকো কীভাবে এই এই অ্যাম্পলিফায়ারটা রেডি করি। তো বন্ধুরা, এখানে আমি এই তার কটাকে খুলে নিয়েছি, বেস কালেক্টর এমিটারের এই যে তার, এগুলোকে খুলে নেওয়ার পর আবার আমি কারেন্ট দেব, সিরিজ লাইটই লাগানো থাকবে। তো কারেন্টটা দিই। তো কারেন্ট দেওয়ার সাথে সাথে লাইট জ্বলতে লেগেছে, তার মানে ট্রানজিস্টারের সাইডটায় কোনো ডিস্টার্ব আছে, বোর্ডে কোনো ফল্ট এখনও পর্যন্ত নেই। তো আমাকে এই দিকটায় খুলতে হবে, কিছু করার নেই। আমি বলি বারবারই যে ট্রানজিস্টার সাইডই বেশি খারাপ হয়, কারণ এই মেশিনের সবথেকে বড় রোগ এইটাই, ট্রানজিস্টার খারাপ হয়ে যাওয়া। তো খুলে নিই চটপট। তো বন্ধুরা, হিটসিং খুলে ওপরে তুলে নিয়েছি। এবার এই বেসের যে তারটা লেগে রয়েছে, এই বেসের তারটা খুলবো এবং প্রত্যেকটা ট্রানজিস্টার যা আছে সব একটা একটা করে চেক আপ করবো। তো প্রথমে খুলে নিই গোটাটাই, তারপরে দেখাচ্ছি আস্তে আস্তে, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, এইখান থেকে প্রত্যেকটা ট্রানজিস্টার চেক আপ করবো, আর যে রেজিস্টারগুলো রয়েছে একটা একটা করে। তো এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, পরপর চেক আপ করবো। তো এ কটা যত কটা রেজিস্টার আছে সবগুলাই ঠিক আছে, কিন্তু ট্রানজিস্টার কোনো না কোনো ডিস্টার্ব আছে। তো আমি এক হাতে যেহেতু ক্যামেরা করছি, এক হাতে অ্যামপ্লিফায়ার রিপেয়ারিং করছি, তো একটু অসুবিধা হবে, তার জন্য এখানে আমি ভিডিও পোস্ট করছি, কোনটা ডিস্টার্ব আছে সেটা দেখাই, তারপর আমি আবার সেখান থেকে চালু করব, দেখতে থাকো। তো বন্ধুরা, এইদিকে যতগুলো ট্রানজিস্টার আছে আমি চেক আপ করলাম, সব বেস টু ইমিটার সব পাঁচশো ওমসের কাছাকাছি আছে, পাঁচশো সাড়ে পাঁচশো ওমসের কাছাকাছি। আর এমিটার টু বেস সব জিরো আছে, তার মানে এই ট্রানজিস্টার সমস্ত পজিটিভ ভোল্টের দিকে সব ঠিক আছে, নেগেটিভ ভোল্টের দিকে একবার দেখতে হবে। তো নেগেটিভ ভোল্টের যে বেসের তার সেটাকেও খুলে নিই, তারপর দেখাচ্ছি এই সাইডটা আর কি, এই সাইডটাই দেখা দেখতে হবে একবার। তো এই সাইডটা সব দেখে নিই একবার, দেখতে থাকো।
তো এই সাইডটা চেকিং করার জন্য আবার আমাকে মিটারের অ্যাক্টিভ রক এখানে লাগিয়ে দিলাম রেজিস্টারের পায়ের লিডের সঙ্গে। তো একটা একটা করে চেক আপ করবো। ঠিক আছে, ঠিক আছে, এটাও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা এগুলো ঠিক আছে, একবার বেসের তারটা খুলে দেখে নিই মেপে, দেখতে থাকো। তো বন্ধুরা এই ট্রানজিস্টারটা খারাপ আছে, আমি দেখাচ্ছি। এই ট্রানজিস্টারটা খারাপ আছে, সাথে রেজিস্টারটাও দেখতেই পাচ্ছ। এই দেখো এইখানে সিগন্যাল উঠছে আর এখানটায় কোনো সিগন্যাল আসছে না। আর এই ট্রানজিস্টারটাও খারাপ আছে। মাইনাসের দিকে ট্রানজিস্টার খুব কমই খারাপ হয়, হয়তো এই যে প্রিসেট আছে এর ভোল্টেজ ডিস্টার্ব হয়ে গেছে, তার জন্যই এরকম হয়েছে। তো খুলে দেখে নিই, তারপর দেখাচ্ছি। এই প্রথমে এটাকে চেঞ্জ করি, রেজিস্টার এবং ট্রানজিস্টার এটুকু খুলি, তারপর দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে ট্রানজিস্টারটা ছিল এটা চেঞ্জ করা হলো, এই যে পুরনো ট্রানজিস্টার বেলের, এটাকে চেঞ্জ করলাম, এই যে নতুন লাগালাম, এটা দেখলে চিনতে পারবে। এই ট্রানজিস্টারটা লাগানো হলো। তো এবার আবার রেজিস্টার লাগিয়ে গোটাটা রেডি করতে হবে, দেখতে থাকো। তো বন্ধুরা এই ট্রানজিস্টার লাগিয়ে দেওয়ার পর এখন সব পরিষ্কার করে নিয়েছি অ্যামপ্লিফায়ার, আর কিছু ধুলো গুঁড়ো লেগে আছে দেখতেই পাচ্ছ, তো পরিষ্কার করতে হবে আবার। তো সমস্ত কানেকশন করে নিয়েছি, আর এবং এখানকার যে অ্যাম্পলিফায়ারের যে কানেকশন সেটাও করে নিয়েছি। তো এবার দেখি লাইন দিয়ে কি অবস্থা আছে এখনো, এখানে দেখে নিতে হবে একবার কোনো কানেকশন ঠিক আছে কি না। তো ঠিকই নেই, চালু করি একবার। তো এখানে দেখতেই পাচ্ছ লাগানো মাত্র লাইন একদম ঠিকঠাকভাবে চলে এসেছে, কোনো অসুবিধা নেই, এবং অ্যাম্পলিফায়ারও রান হয়ে গেছে। তো এই ট্রানজিস্টারটা কাটলো কেন সেটাও একবার জানতে হবে। নিশ্চয়ই বেসের ভোল্টেজ ভোল্টেজ ঠিক নেই, ভোল্টেজ যদি ঠিক থাকতো তাহলে এরকম হতো না। তো এক কাজ করি, মিটারের একটি প্রক এখানে লাগিয়ে দিলাম বডির সঙ্গে, এবং এখানকার বেসের ভোল্টেজটা একবার দেখতে হবে। এখানকার যে সেন্টার ট্যাপের ভোল্টেজ, তো সেন্টার ট্যাপের ভোল্টেজ এখানে মাইনাস আছে দেখতে পাচ্ছ, তার জন্য আর কি ভোল্টেজ মাঝে মাঝে আপ ডাউন হয়ে যাচ্ছে, তার কারণেই ট্রানজিস্টারের খারাপ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এখানে মাইনাস পয়েন্ট ওয়ান ভোল্ট থাকলেও হবে না, এখানে সে জায়গায় মাইনাস ভোল্ট আছে। তো মাইনাস ভোল্টটাকে আমাকে এখানে জিরো করতে হবে, জিরো করলেই ঠিক হয়ে যাবে। তো তার জন্য আমাকে এই মিটারের এই যে এই প্রিসেটটা রয়েছে, এই প্রিসেটটা এই প্রিসেটটাকে ঘুরিয়ে ঠিক করতে হবে। তো হালকা করে ঘোরাবো এবং ভোল্টেজটা দেখব কি কি হচ্ছে। যতক্ষণ না জিরো হচ্ছে ততক্ষণ ঘুরতে হবে। তো বাড়ছে, তো উল্টো দিকে ঘুরতে হবে। তো বুঝতেই পারছো এখানে এক হাতে ক্যামেরা আর এক হাতে ইয়ে করার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো একবার সেট আপ করে নিই ভোল্টেজটা চট করে। তো বন্ধুরা এটা ভোল্টেজ ঠিক করে ফেলেছি, বুঝতেই পারছো। এখানে প্রিসেট যে প্রিসেটটি রয়েছে, এই প্রিসেটটি ঘুরিয়ে এই ভোল্টেজটা ঠিক করতে হয়। তো এই কারণেই আর কি অ্যাম্পলিফায়ারটি আর কি ডিস্টার্ব হয়েছিল, যে কারণে আর কি ভোল্টেজ বেশি হয়ে গেছিলো। তো আবার ওই দেখো এক ভোল্ট আবার দেখাচ্ছে ঘুরিয়ে মাইনাস, তো মাইনাস কোনোভাবেই রাখলে হবে না। তো আর একবার দেখি ভোল্টেজ চেকটা একবার টেস্ট করতে হবে। তো বন্ধুরা এখানে অ্যাম্পলিফায়ার তো রেডি, কিন্তু এখনও কিছু ডিস্টার্ব আছে। এখানে যে এই দেখো দুশো মিলি ভোল্ট দিয়ে কোনো সময় মাইনাস আসছে, কোনো সময় প্লাস আসছে। তো এইরকম ধরনের যদি কোনো আর কি অ্যাম্পলিফায়ারের বেস আর কি সেন্টার টাইপের ভোল্টেজ এরকম আসে, তো সেই অ্যাম্পলিফায়ার কোনোভাবেই ঠিকঠাক রান করবে না, কোনো না কোনোভাবে ডিস্টার্ব হবেই। আবার অনেকে বলে যে অনেক অনেক মিস্ত্রি আছে, জানি আমি, আমার জানাশোনাও আছে, যে এটা কিছু যায় আসে না, কিন্তু যায় আসে বন্ধুরা। অবশ্যই আমি কারো নাম করছি না, তবে খুব জানাশোনা ক্লোজড। হুম তো যায় আসে, অবশ্যই যায় আসে। তো তার আমার ভিডিও লক্ষ্য করে, তো অবশ্যই এটা যেন যায় আসে, তো এটারও একটা সমাধান আছে। তো সেই সমাধান আমি করে অ্যাম্পলিফায়ার রেডি করে তোমাকে দেখা তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে এটা এখন যেটা আর কি ডিস্টার্ব করছে। দেখতেই পাচ্ছ একটা প্রগ এখানে লেগে আছে, আর একটা প্রগ আমি এখানে কমনের সঙ্গে এটা রেখেছি। তো যাই আসে অবশ্যই আমি এটা রেডি করে তারপরে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা এখন অ্যাম্পলিফায়ার একদম সম্পূর্ণ ঠিকঠাক রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে কানেকশন করা আছে একটা, এখানটায় যে সেন্টার ট্র্যাপ রয়েছে এখানে একটা মিটার প্রগ লাগিয়ে দেব, এবং কমনটা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে এই যে। আর এখানে আমি মিটার লাগিয়ে রেখেছি। তো মিটার আগেতে কী হচ্ছিলো, meter up down up down up down, অনেকটা আপ ডাউন আপ ডাউন করছিলো। এখন মাইনাস দুই আছে, তা দুই আছে। তো এই মাইনাসটাকেই আমাকে একদম মাইনাস রাখলে হবে না, মানে মাইনাস ভোল্ট কোনোভাবেই যেন না থাকে, সেখানে মাইনাস পয়েন্ট ওয়ান ভোল্টও যেন না থাকে। তো এবার এখানে আমি লাগিয়ে প্রিসেটে ট্রেন পোলে স্ক্রুড্রাইভার লাগিয়েছি, এবার কমাবো ভোল্টেজ। তো দেখতেই পাচ্ছ চট করে একদম রেডি হয়ে গেল। এখানে আর কিন্তু ভোল্টেজ কোনো ড্রপ খাবে না। আর আগে থেকে যেটা দু হাজার মিলি ভোল্টে রেখেছিলাম, এখন আবার আরও কমিয়ে রেখেছি দুশো মিলি ভোল্টে। তো দুশো মিলি ভোল্টে রাখার পরেও মিটারের ভোল্টেজ দেখো একদম এতটুকু উল্টোপাল্টা হয়নি, যেমনকার ভোল্টেজ সেই রকম আছে। তো এটা হচ্ছে ঠিকঠাকভাবে অ্যাম্পলিফায়ারটা রেডি হলো এতক্ষণ। হুম, এতক্ষণ অনেক যেসব যে সমস্ত ডিস্টার্ব ছিল সব রেডি করেছি। হুম, তো এখন দেখতেই পাচ্ছ, আবার একবার দেখিয়ে দিই ভোল্টেজ যেখানকার একদম জিরো জিরো ভোল্ট দুশো মিলি ভোল্ট দিয়ে। তো এইভাবেই অ্যাম্পলিফায়ার রেডি করতে হয়। তো এই ভোল্টেজ কখনো যদি লাফায়, কোনো সময় যদি দেখো যে ভোল্টেজ লাফাচ্ছে এদিক ওদিক করছে, তো ভেবে নিও না যে অ্যাম্পলিফায়ার ঠিক হয়ে গেছে, মেশিন চলছে মানেই ঠিক আছে, কোনোভাবেই ঠিক নেই। মেশিন যদি ভোল্টেজ এতটুকু এদিক ওদিক হয় তো সিরিজ লাইট লাফাবে, সেই জায়গায় সিরিজ লাইট দেখা একদম ফিলামেন্টটা জ্বলছে, যেটুকুই জ্বলছে এটা ফ্যানের জন্য জ্বলছে, মানে ফ্যানটা চলছে বলে চলছে। ফ্যানটা যদি বন্ধ করে দিই কোনো লাইটই এখানে শো করবে না, তো ফ্যানটার জন্য চলছে এখন। তো দেখতেই পাচ্ছ তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, চ্যানেলকে ফলো করবে আর জুড়ে থাকবে আমার সাথে Dip sound official সাথে। কোনো কমেন্ট থাকলে করতে পারো, সেই কমেন্টের উত্তর আমি অবশ্যই দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এখন সেই ভোল্টেজ একই রকম আছে। মিটার কোনো কারণে নড়ে যদি যায় তাহলে কিন্তু আবার মাইনাস দেখাবে সেই জায়গায়। দেখতেই পাচ্ছ এখনও সেই ভোল্টেজ এক আছে। তো ধন্যবাদ, thank you for watching.